সালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আমরা ভেটেরিনারি ঔষধ পরিচিতি পর্বে একটা নতুন ওষুধ সম্পর্কে জানব। ওষুধটার নাম হচ্ছে Gentabac vet. এটা একটা Popular কোম্পানির একটা অ্যান্টিবায়োটিক প্রোডাক্ট। সাধারণত এটাকে আমরা ইনজেক্টেবল ফর্মেই পেয়ে থাকবো, এটার কোনো বোলাস ফর্ম কোম্পানি বের করে নেয়। কোন কোন ক্ষেত্রে এটাকে আমরা ব্যবহার করতে পারবো? গরু, মহিষ, ছাগল, ভেড়া এগুলার যদি আমাদের নিউমোনিয়া দিয়ে কোনো ধরনের সংক্রমণ হয়, that means হচ্ছে নিউমোনিয়া হয়, শ্বাসনালীতে কোনো সংক্রমণ, সেটাকে আমরা জানি নিউমোনিয়া বলা হয়। ওরকম নিউমোনিয়া হইলে, ম্যাস্টাইটিস হইলে, সেকেন্ডারি ব্যাকটেরিয়া যদি কোনো ধরনের সংক্রমণ ঘটে। এখন এই সেকেন্ডারি ব্যাকটেরিয়া দেওয়ার সংক্রমণ বলতে কি বোঝায়? ধরেন যে কোনো জায়গায় একটা রোগ হইছে, রোগ হওয়ার পরে ওইটা তো একটা রোগ, কিন্তু এইখানে এই রোগটার পাশাপাশি এটাকে সাপোর্ট দেওয়ার জন্য অন্য আরও কতগুলো অর্গানিজম আইসাও নতুন আরেকটা রোগ করতেছে। সেই যে পরবর্তীতে যেই অর্গানিজমগুলো আইসা এখানে বৈশা ইয়া করতেছে, সেটাকে আমরা সেকেন্ডারি ব্যাকটেরিয়া বলতেছি। সেকেন্ডারি ব্যাকটেরিয়া এরকম সংক্রমণ হইলে সেই ক্ষেত্রেও আমরা ব্যবহার করতে পারি। এখন এরকম সেকেন্ডারি ব্যাকটেরিয়াল সংক্রমণগুলো সাধারণত কোন কোন ক্ষেত্রে হয়ে থাকে? এফএমডির ক্ষেত্রে, ফুট অ্যান্ড মাউথ ডিজিজ যেটাকে আমরা বলে থাকি, মুখ আর পায়ের যেই আসছে ওইখানের যে ঘাগুলো তৈরি হয়, মুখের যে জিহ্বায় ঘা তৈরি হয়, ঠোঁটে যে ঘাগুলো তৈরি হয়, সেই ক্ষেত্রে। ছাগলের ক্ষেত্রে সাধারণত পিপিআর যেটাকে আমরা বলে থাকি, ওই পিপিআর হইলেও আমাদের যে সেকেন্ডারি ব্যাকটেরিয়াল সংক্রমণ হয় সেক্ষেত্রে। ঘোড়ার ক্ষেত্রে আমাদের প্লিউরোনিউমোনিয়া হইলে এটা দেখা যায়, এন্টেরাইটিস হইলে দেখা যায়, এন্ডোমেট্রাইটিস হইলে দেখা যায়, পলিআর্থ্রাইটিস হইলে দেখা যায়। পলিআর্থ্রাইটিস জিনিসটা হয়তো একটু অপরিচিত লাগতে পারে। এটা হচ্ছে জয়েন্টে যদি কোনো ধরনের সমস্যা হয়, জয়েন্টে সংক্রমণ হয়ে সাধারণত জয়েন্টটা ফুলে যাবে, সেক্ষেত্রেও আমরা এটাকে ব্যবহার করতে পারবো। চলুন এবার Gentabac ভেটের আমরা মাত্রা এবং প্রয়োগ বিধিটা সম্পর্কে জেনে নিই। Gentabac vet 10%-এর যে ইনজেকশনটা আছে সেটাকে সাধারণত মাংসপেশিতে প্রথম দিন 12 ঘন্টা পর পর ব্যবহার করতে হবে। প্রথম দিকে 12 ঘন্টা পর পর কিন্তু ব্যবহার করতে হয় এবং পরবর্তীতে এটাকে গিয়ে 24 ঘন্টা পর পর ব্যবহার করতে হয় এবং মোট এটাকে চালাইতে হবে 3 থেকে 5 দিন। 10% Gentabac vet 10% যে ইনজেকশন সেটাকে প্রথম দিন 12 ঘন্টা অন্তর ব্যবহার করব আমরা এবং পরবর্তী দিন এটাকে 24 ঘন্টা পর পর, মানে যখন আপনি ব্যবহার করছেন তার 24 ঘন্টা পর এটাকে আবার ব্যবহার করবেন। ওভাবে মোট 3 থেকে 5 দিন ব্যবহার করবেন বড় আকারের যে প্রাণীগুলো আছে সেগুলোর ক্ষেত্রে। আর একটু ছোট আকারের প্রাণী যেটা ছাগল, ভেড়া, এদের ক্ষেত্রে আমরা কি করতে পারি? 0.5 থেকে 1 মিলিলিটার প্রতি 10 কেজি বডি ওয়েটের জন্য আমরা এটাকে ব্যবহার করে দিব। প্রতি 10 কেজি বডি ওয়েটের জন্য সাধারণত আমরা এটাকে ব্যবহার করব। আর 2 থেকে 4 মিলিলিটার ব্যবহার করব হচ্ছে প্রতি 100 কেজি বডি ওয়েটের জন্য।
100 কেজি বডি ওয়েটের জন্য আমরা এটাকে ব্যবহার করব 2 থেকে 4 মিলিলিটার, আর 10 কেজি বডি ওয়েটের জন্য আমরা এটাকে ব্যবহার করব 0.5 থেকে 1 মিলিলিটার। বাজারে এটার মোট তিনটা ফর্মে আপনারা পেয়ে থাকবেন। একটা হচ্ছে 10 মিলিলিটারের একটা ইঞ্জেকশনের ভায়াল পাবেন, আরেকটা হচ্ছে 50 মিলিলিটারের পাবেন, আরেকটা হচ্ছে 100 মিলিলিটারের পাবেন। ছোট আকারের প্রাণী দিয়ে যদি আপনাদের খামারগুলো থাকে তাহলে সাধারণত ওই 10 মিলিলিটার বা 50 মিলিলিটার এইগুলোই নিলে হয়ে যায়। আর বড় আকারের প্লাস হচ্ছে অনেকগুলা গরু সাধারণত আমাদের যেখানে এফেক্টেড হয়েছে, আক্রান্ত হয়েছে, সেক্ষেত্রে আমরা 100 মিলিলিটারের যে প্যাকগুলো আছে সেগুলোকে এখানে ব্যবহার করে থাকি। ওষুধটি সম্পর্কে যদি আপনার আরও কিছু জানার থাকে তাহলে আমাদেরকে কমেন্ট বক্সে আপনি জানাতে পারেন। আর আমাদের কিন্তু এই পশু চিকিৎসা সম্পর্কিত একটা গ্রুপ আছে, আপনারা চাইলে সেই গ্রুপে জয়েন হইতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া আছে। আর যে কোনো ধরনের পরামর্শ বা সহযোগিতার জন্য স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য সবাই দোয়া করবেন।